আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর ঘর মসজিদ কারা রক্ষণাবেক্ষণ করবেন, তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা তওবা এর 18 নং আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর মসজিদ রক্ষণাবেক্ষণ করবেন তো তারাই। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, নামাজ কায়েম করে এবং যাকাত প্রদান করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে না। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, তাহলে আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। অত্র আয়াতের মধ্যে আমরা কি বুঝতে পারলাম? অত্র আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ শ্রেণীর কথা বলেছেন। শুধুমাত্র কেবলমাত্র তারাই মসজিদ অর্থাৎ আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণ করতে পারবেন, পরিচালনা করতে পারবেন। কিন্তু বর্তমান বাংলাদেশে যে সমস্ত মসজিদগুলি রয়েছে সেই মসজিদগুলি রক্ষণাবেক্ষণ করতেছেন কারা? একটু বিবেক খাটিয়ে দেখেন তো, আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ শ্রেণীর কথা বলেছেন, এগুলির মধ্যে সকলে রয়েছে কি? আমি সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের সভাপতি এবং সেক্রেটারি এবং অন্যান্য সদস্যরা যারা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যারা আল্লাহর ঘর মসজিদের খেদমতের দায়িত্বে রয়েছেন, যদি আপনাদের কারো জানা না থাকে যে মসজিদ আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণ করতে হলে অর্থাৎ মসজিদ কমিটিতে থাকতে হলে আমার কি কি গুণ প্রয়োজন, যদি কারো ভিতরে এই পাঁচটা গুণের মধ্যে যদি দু একটা বাদ পড়ে তাহলে আমি বিনীতভাবে অনুরোধ করব সেগুলি আদায় করার চেষ্টা করবেন। পাঁচটা কোয়ালিটির মধ্যে প্রথম যে দুইটি রয়েছে সেটা হলো আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা। এটা সকলের ভিতরেই বিদ্যমান।
কিন্তু 3 নম্বরে যেটা রয়েছে নামাজ কায়েম করা। নামাজ কায়েম করা দ্বারা কি বোঝানো হয়েছে? শুধুমাত্র নিজে নামাজ পড়লে হবে না, আমার সমাজের মধ্যে যে সমস্ত ভাইয়েরা নামাজ আদায় করে না তাদেরকে নামাজ পড়ানোর জন্য তাকিদ দিতে হবে, বুঝাতে হবে, তাহলেই হবে নামাজ কায়েম করা। আর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অর্থ সম্পদ দান করেছেন তাদেরকে যাকাত আদায় করা। কিন্তু যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদ দান করেছেন আর যদি যাকাত আদায় না করেন তাহলে সেই মসজিদ কমিটির এই কোয়ালিটির ভিতরে আপনি নাই। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় না করেন তাহলে আপনি মসজিদ কমিটির রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার উপরে আল্লাহ তাআলা হুকুম করে নাই। আর সর্বশেষ 5 নম্বরে যেটা বলা হয়েছে সেটা বলা হয়েছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, একমাত্র শুধুমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। কিন্তু সেই আল্লাহর ভয় কয়জনের ভিতরে রয়েছে যারা মসজিদ কমিটিতে রয়েছে? আলহামদুলিল্লাহ, আমি ঢাকা সিটির সাভার উপজেলায় একটা ইউনিয়নের কেন্দ্রীয় মসজিদের খেদমতে দীর্ঘ 24 বছর যাবৎ খেদমত করেছি। কেন্দ্রীয় মসজিদে থাকার কারণে অত্র ইউনিয়নের ভিতরে যতগুলি মসজিদ রয়েছে প্রত্যেকটা মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে যোগাযোগ ছিল, ভালো মন্দ কুশলাদি জানতাম, কে সুখে আছে কে দুঃখে রয়েছে কম বেশি সকলেই শেয়ার করত। কিন্তু যতটুকু জানতে পেরেছি কিছু কিছু মসজিদের সভাপতি সেক্রেটারি যারা ছিলেন তারা মসজিদের সাথে জড়িত, মন্দিরের সাথে জড়িত, গান বাজনার সাথে জড়িত, যাত্রা সিনেমার সাথে জড়িত, সব জায়গায় তারা রয়েছেন। কিন্তু এটা কি আল্লাহকে ভয় করা হইল? অথচ আল্লাহ তাআলা বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমনি ভাবে ভয় করা উচিত। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হইয়া কেউই মৃত্যুবরণ করো না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 114 নং আয়াতের প্রথম অংশ বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু। আর তার চাইতে অধিক জালেম আর কে আছে যে আল্লাহর ঘর অর্থাৎ মসজিদ সমূহে তার নাম স্মরণ করতে বাধা প্রদান করে? কিন্তু আমি যতটুকু জানি অধিকাংশ মসজিদগুলির ভিতরে যে সভাপতি রয়েছেন, সেক্রেটারি রয়েছেন, কমিটির সদস্যরা যারা রয়েছেন, যখন ইমাম নিয়োগ দেয় অনেকেই বলে থাকেন, হুজুর মসজিদের ভিতরে কোনো রাজনীতির আলোচনা করতে পারবেন না।
অথবা এটা বলে যদি নিয়োগ নাও দেয়, যখন মসজিদের ইমাম সাহেব, কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস বা কোনো মুফতি সাহেব যখন কোরআনের সঠিক কথাগুলি বলেন, তখনই তারা সমালোচনা শুরু করে দেয় যে ইমাম সাহেব রাজনীতির আলোচনা করে। এরকমও দেখা গিয়েছে, এরকম সঠিক কথা বলার কারণে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কারারুদ্ধ করা হয়েছে, চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। অর্থাৎ অধিকাংশ মসজিদের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য সদস্যরা ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমের সাথে ন্যায় বিচার করে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার 45 নং আয়াতের মধ্যে বলেছেন,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ,
যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, অর্থাৎ ন্যায় বিচার করে না, ফাউলাইকা হুমুজ জালিমুন, তারাই হয়েছে জালিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 47 নং আয়াতের মধ্যে বলেছেন,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ,
যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, অর্থাৎ ন্যায় বিচার করে না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা হয়েছে ফাসিক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 44 নং আয়াতের শেষের অংশে বলেছেন,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ,
যারা আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না, অর্থাৎ ন্যায় বিচার করে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই হয়েছে কাফির। তাই দেখেন কত বড় কঠিন কথা। যদি মসজিদ কমিটিতে যে সমস্ত কার্যকরী পরিষদ যারা রয়েছেন তারা যদি ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমদের সাথে ভালো আচরণ না করেন, তাদের সাথে যদি ন্যায় বিচার না করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটে আয়াতের মধ্যে বলেছে তারাই হয়েছে কাফির, তারাই হয়েছে ফাসিক, তারাই হয়েছে জালিম। আর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনারা, আমি আয়াত সহ বলে দিয়েছি কোন সূরার কত নম্বর আয়াত, আপনারা খুলে দেখতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মসজিদের মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য সদস্যরা যারা রয়েছেন তাদের সকলকে কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।